আমাদের এই অপরূপ সৌন্দর্যে ভরপুর বাংলাদেশের যতগুলো ঘোরার জায়গা আছে তার মধ্যে অন্যতম এবং অদ্বিতীয় একটি জায়গা হচ্ছে এই রাঙামাটির কাপ্তাই লেক। আজকে আমরা আমাদের এই ভিডিওতে আপনাদের সকল তথ্য দিব যে কিভাবে আপনারা কাপ্তাই লেকে ঘুরতে পারবেন এবং সবচেয়ে কম খরচে কোন কোন জায়গাগুলো ঘুরলে ভালো হবে। মানে আপনাদের যত তথ্য লাগে এখানে ঘোরার জন্য আজকে আমরা চেষ্টা করব আমাদের এই ভিডিওতে খুব সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো চলুন আমরা দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা খুব ভোরেই এসে নেমেছিলাম এই কাপ্তাই লেকের সামনে আমাদের বাস থেকে। নামার পরে মানে এই যে ভিউটা ছিল না ভোরবেলার, একটা অন্যরকম একটা ভিউ ছিল। এটা আসলে না দেখলে নিজ চোখে বোঝা যাবে না যে এত সুন্দর একটা ভিউ ছিল। তো আমরা সকালের একটু ভিউটা নিয়ে নিই, নেওয়ার পর পরে আমরা চলে যাই আমাদের নাস্তা করতে। তো হালকা পাতলার উপরে আমরা নাস্তা করে নিয়েছিলাম খিচুড়ি আর ডিম দিয়ে। তারপরে আমরা চলে যাই আমাদের বোর্ডে, ভাড়া করা আমাদের ট্রলার রেডি ছিল, ওখান থেকে মনে করেন আমরা ঘোরাঘুরি শুরু করি। সো মেইনলি যারা হচ্ছে গিয়ে ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে আসার এখানে অনেক ধরনের ওয়ে আছে। ফার্স্ট অফ অল আপনি পেয়ে যাবেন গাবতলী থেকে, টেকনিক্যাল থেকে, পান্থপথ, অথবা তারপর সায়দাবাদ তো আছেই। তো এখান থেকে আপনারা সরাসরি রাঙামাটির বাস পেয়ে যাবেন। রাঙামাটি আসার পর এখান থেকে আপনারা আপনাদের সকালের নাস্তা পানি সারার পরে মেইনলি হচ্ছে গিয়ে বোট ভাড়া নিয়ে নিতে হবে। এখান থেকে সারাদিনের জন্য ট্রলার নিয়ে নিলে যদি গ্রুপ হয় তাহলে সবচেয়ে ভালো হয় এবং চিপ হয়।
একবারে অন্যরকম চমৎকার একটা ভিউ, নিজে না দেখলে আসলে বোঝাই যায় না।
আপনারা যখন আসবেন এখানে কিন্তু বোট ভাড়া নিয়ে নিলে সারাদিনের জন্য নিয়ে নেবেন এবং অবশ্যই আপনারা বোর্ডে বলে দিবেন যে আপনারা কোন কোন স্পটগুলো ঘুরতে চান, কারণ যদি না বলে দেন তারা তাদের মন মতো দুই চারটা স্পট আপনাদের ঘুরে দিন পার করে দিবে। এবং আপনাদের যদি আগে থেকে টার্গেট হয়ে যায় কোথায় কোথায় ঘুরবেন তাহলে তো ভালোই। আর এই ছাড়া যদি আপনারা ঘুরতে চান, আপনাদের বৌদ্ধ মন্দির আছে, পলওয়েল পার্ক আছে, রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, তারপর হচ্ছে আদিবাসী গ্রাম, এ ধরনের আরও কিছু কিছু সুন্দর সুন্দর স্পট আছে। আর লেকের যে ভিউটা এটা তো আসলে অন্যরকম, এটা আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে। সো আমরা লেকটা আপনাদের ঘুরে দেখাচ্ছি এবং সাথে হচ্ছে গিয়ে আপনাদের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। সো যদি বোর্ডে যে ড্রাইভার থাকবে তার সাথে ওইভাবে কন্ট্যাক্ট করে নেবেন যে কোন কোন স্পটগুলো ঘুরাবে, এবং সবচেয়ে ভালো হয় যেটা যে আপনারা খুব শর্ট সময়ে ঘুরবেন। যদি আপনারা এক একটা স্পটে বেশি সময় নিয়ে নেন এবং সময় শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার আপনাদের সন্ধ্যার মধ্যেই ফেরত নিয়ে আসবে, আপনাদের কিন্তু ভালো করে ঘুরাবে না। সো এই ব্যাপারটায় খুব সতর্ক থাকতে হবে যে সময় নষ্ট করা যাবে না।
আর ভাড়ার যে ব্যাপারটা, সেটা অবশ্যই আপনারা ড্রাইভারের সাথে ভালোভাবে দামাদামি করে নেবেন। ডিপেন্ড করে অনেক সময় আপনারা জনপ্রতি তারা একটা হিসাব করে ফেলে, বাট নর্মালি যদি আপনারা কম মানুষ হন সেক্ষেত্রে একটু দামাদামি করলে 3 থেকে 4 হাজার টাকার ভিতরে আপনারা সারাদিনের জন্য পেয়ে যাবেন আশা করি। আর যদি মানুষ বেশি হয় সেক্ষেত্রে হয়তো একটু বেশি নিতে পারে। বাট এটা হচ্ছে কি আপনার একদম ভোর থেকে মনে করেন যে সন্ধ্যা পর্যন্ত আপনাদের ঘুরিয়ে দেখাবে মোটামুটি সবগুলো স্পট। আর যারা স্টে করতে চান তাদের জন্য তো হিসাবটা একটু অন্যরকম, যে একটা দিন আপনারা পুরোপুরি রাঙামাটির লেকে কাটিয়ে দিতে পারেন এবং এখানে আপনারা কিছু বোট পেয়ে যাবেন রাত্রে স্টে করার মতো। এখানে আপনারা যদি চান বোট স্টে করতে পারেন, আদারওয়াইজ আপনারা যেখানে শহরে যেখানে নামবেন ওখানে আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন। ওখানে স্টে করে রাঙামাটিতে ঘোরার মতো অনেক জায়গা আছে, ওই জায়গাগুলো আপনারা ঘুরতে পারেন চাইলে। সো এটা হচ্ছে গিয়ে ডিফারেন্ট ওয়ে, বাট একদিন ঘোরার জন্য এই কাপ্তাই লেক মোটামুটি খুব সুন্দর একটা জায়গা এবং এখানে স্পট সবগুলো আপনারা একদিনে কাভারও করতে পারবেন না মনে হয়, এটা ডিপেন্ড করে সময়ের উপরে। সো যেটা বলেছিলাম যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুব কম সময়ে জায়গাগুলো ক্যাপচার করার জন্য, তাহলে আপনারা দু একটা স্পট বেশি ঘুরতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের রাঙামাটির কাপ্তাই লেকের আয়োজন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো বন্ধুর প্রয়োজন হয় সেক্ষেত্রে তার সাথে শেয়ার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।